রক্ত করবি জয়দেব বসু তোমার কথা শুনেছি কতবার কত যে লোক বলে তোমার নাম আমি ছিলাম নির্বাপিত বলি লোককথায় বলে আসবে তুমি কখনো কোনো দিন মুছিয়ে দেবে গেরস্থালী চোখ অনামিকায় ফোটাবে আসেন পেরিয়ে গেছি মেঝে নদের দেশ পেরিয়ে গেছি কুষ্ঠে ঘোষা গ্রাম জানো কি তুমি অনেকে এখানেও ফিসফিসিয়ে বলে তোমার নাম পেরিয়ে গেছি দস্যুদের তাব পেরিয়ে গেছি ভগ্ন বন্দর সেখানে রয়েছে বালিতে দোহা লেখে বিলাকত দুজন অন্ধ তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা না হলে ওই হতভাগ্যদের মনবিকারে কখনো সার্ত না পেরিয়ে গেছি নিশান রাঙা পথ কোথায় আছো কিভাবে আছো তুমি পায়ের নিচে দগ্ধ ধান ক্ষেত পায়ের নিচে শীতল মালভূমি চেরা খাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায় সাত সুলুক রাখে তারা বলেছে আমরা কেউ নই সেই মেয়েরা চিনতে পারে তাকে যাদের হাত ফেকাশে হয় খারে যাদের হাত চুলোতে সেকা হয় যাদের খুব কথা বলার স্বাদ কথা বলতে যাদের আরো ভয় তাদের সাথে যখন দেখা হলো তখন দৃষ্টি অনুসারে মানচিত্রে পথ বসিয়ে আমি এক ছুট্টি তেরো নদীর পারি মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে ঠেলে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী নিখোঁজ এই দেরি দেশি